আগামী সাতই সেপ্টেম্বর রবিবার অনুষ্ঠিত হতে চলেছে এই বছরের দ্বিতীয় এবং শেষ চন্দ্রগ্রহণ। এটি কিন্তু একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে, আর এই দিনই আবার ভাদ্র পূর্ণিমা তিথিও থাকবে। তাই এই ভাদ্র পূর্ণিমা এবং চন্দ্রগ্রহণের মহাযোগে যে একটি বিশেষ আধ্যাত্মিক যোগ অনুষ্ঠিত হতে চলেছে, তাই এই বিশেষ যোগটিকে আপনারা ব্যবহার করুন, যে কোনো উপায় বা যে কোনো প্রতিকার করুন। এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটি বিশেষ উপায় অবশ্যই বলবো, তবে উপায়টি কখন করতে হবে সেটা আপনারা জেনে রাখুন। এই উপায়টি করতে হবে রাত্রি নটা সাতান্ন মিনিট থেকে এগারোটা সাতান্ন মিনিটের মধ্যে, কারণ এই সময়ই পূর্ণিমাও থাকবে আবার গ্রহণও থাকবে আগামী সাতই সেপ্টেম্বর রবিবার।
প্রিয় দর্শক বন্ধু, আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা অথবা বাসগৃহে যে কোনো রূপ সমস্যার কারণ কিছুটা হলেও সৃষ্টি হয় বাস্তু দোষ থেকে। গৃহে যদি দেখা যায় যে প্রচণ্ড শত্রুতা দ্বারা আপনাদের সাধারণ জীবনযাপন করা দুরূহ হয়ে উঠেছে, তাহলে বুঝতে হবে সেই গৃহে কোনো না কোনো বাস্তু দোষ কিন্তু তৈরি হয়েছে। যে কোনো জটিল পরিস্থিতি থেকে সহজে বেরিয়ে আসা সম্ভব হয় না। অনেক সময় নানা চেষ্টার পরেও কোনো রকম সমাধান পাওয়া যায় না। এই রকম সময়ে বাস্তু দোষ কাটিয়ে উঠতে একটি সহজ উপায় আপনাদেরকে অবলম্বন করতে হবে। কি করবেন আমি অবশ্যই বিস্তারিতভাবে আপনাকে জানাবো, কিন্তু এই প্রতিকারটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন বাস্তু দোষ নির্মূল করার সঙ্গে সঙ্গে পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের সকল সদস্যদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর দেখবেন শত্রুতা, যে ভয়ঙ্করতম শত্রুতাও যদি হয়ে থাকে, সে আপনাদের ব্যবসা ক্ষেত্রেই হোক বা গৃহেই হোক, তাহলে দেখবেন সেই শত্রুতা কিন্তু নাশ হবে, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। আর সবথেকে বড় কথা, আর্থিক অনটন, আর্থিক দুরবস্থা কাটিয়ে দিতে সক্ষম হবে এবং হঠাৎ প্রাপ্তি যোগ তৈরি করবে একটা। আসুন দর্শক বন্ধু, দেরি না করে এই উপায়টি কি, সহজ সরল উপায়, যেই উপায়টি করতে আপনাদের হয়তো পাঁচটি টাকাও খরচা হবে না, কিন্তু এই সহজ উপায়টি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনারা কিন্তু সত্যিকারের উপকার পাবেন।
তার জন্য আপনাদেরকে একটি পরিষ্কার পান পাতা নিয়ে আসতে হবে, যেই পান পাতার মধ্যে কোনো ফুটো ফাটা থাকবে না, ডাঁটি যুক্ত পান পাতা হতে হবে। সেই পান পাতাটিকে নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। একটি গোটা সুপুরি নিয়ে আসবেন, দশকর্মা ভাণ্ডার থেকে একটি গোটা সুপুরি আপনারা নিয়ে আসবেন। আর কিছুটা আতপ চাল জোগাড় করবেন। প্রথমে ধোয়া পান পাতাটির উপর একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন সিঁদুর দিয়ে, স্বস্তিক চিহ্ন এঁকে নিলেন। তার উপরে সেই আতপ চালটি রাখবেন। আতপ চালটি আপনারা ধুয়েও নিতে পারেন। তার উপরে ওই সুপারিটি রাখবেন, সেই সুপারিটির ওপরেও একটি সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। এই পান, আতপ চাল এবং সুপারি একসঙ্গে করে নিয়ে এটি আপনাকে আপনাদের গৃহের যে ঈশান কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণে নিয়ে যেতে হবে। যদি আপনাদের গৃহে মাটি থাকে তাহলে আপনাদের গৃহের মধ্যে, সেটা বাউন্ডারি ওয়ালের মধ্যেই হতে হবে। ঈশান কোণে গিয়ে একটু খুঁড়ে মাটি গর্ত খুঁড়ে এটাকে পুঁতে দিন। যদি আপনাদের গৃহে মাটি না থাকে, এমন অনেকেই থাকেন যারা ফ্ল্যাটে থাকেন বা নিজস্ব বাড়ি হলেও সেই বাড়ি হয়তো চারিদিকে আপনারা কংক্রিট করে রেখেছেন, সেখানে মাটি পাওয়া সম্ভব নয়, তখন কি করবেন? তখন আপনাদেরকে এই পান, সুপুরি এবং চালটিকে নিয়ে একটি কাপড়ের মধ্যে পুটুলি আকারে বেঁধে নিতে হবে। বেঁধে আপনাদের ঈশান কোণে ঝুলিয়ে দিন। বাড়ির ঈশান কোণে হোক বা ফ্ল্যাটের ঈশান কোণে হোক, সেখানে ঝুলিয়ে দিন। ঠিক আছে? একটি মাস অর্থাৎ পরবর্তী পূর্ণিমা পর্যন্ত সেখানে রেখে দিন, তারপরে এটিকে নিয়ে কোনো জলে ভাসিয়ে দিন। আর যারা গর্তের মধ্যে অর্থাৎ মাটির নিচে ঢুকিয়ে দিয়েছেন তাদেরকে আর বের করার কোনো প্রয়োজনীয়তা নেই। একটু খেয়াল রাখবেন যেন এটি রাখার সময় কেউ আপনাকে না দেখে, আর আপনিও আর ফিরে তাকাবেন না এই জিনিসটির দিকে যখন করে দিয়ে আসবেন। এই দুটি জিনিস কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবেন, না হলে কিন্তু টোটকাটি ফলস হয়ে যেতে পারে, ব্যর্থ হয়ে যেতে পারে। তাই এই ছোট্ট উপায়টি করুন, পাঁচটি টাকা খরচা হবে, করে দেখতে পারেন, ক্ষতি কিছু নেই, লাভ হলে কিন্তু অনেক হতে পারে। ধন্যবাদ দর্শক বন্ধু, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় গুরু, জয় মা।